দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। তীব্র গরমে বিশ্রামের সুযোগ নেই সিভিক ভলেন্টিয়ারদের। দাবদাহের মধ্যে যন্ত্রের মতো চলছে জীবন। তীব্র গরমে সাধারণ মানুষের বিশ্রামের সুযোগ থাকলেও সিভিক ভলেন্টিয়াররা তা পান না। তারা দাবদাহের মধ্য দিয়ে নিজেদের ডিউটিতে রাস্তায় দাঁড়িয়ে। প্রচণ্ড রোদে যখন আরামবাগবাসী অস্থির, তখন আরামবাগ শহরের বিভিন্ন মোড়ে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে সিভিক ভলেন্টিয়াররা। কষ্ট হলেও দায়িত্ব পালনে অবহেলা দেখা যায়নি সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে। গাড়ির এত চাপ যে একটু অন্যদিকে মনোযোগ সরালে রাস্তায় সৃষ্টি হয় যানজট। যন্ত্রের মতো বিরতিহীনভাবে চলছে তাদের রক্তে মাংসের জীবন। পথ চলতি মানুষ থেকে শুরু করে আরামবাগবাসী সাধুবাদ জানিয়েছেন, আর আমরাও কুর্নিশ জানাই তাদের।
না, এরা ওরাও তো একজন সমাজসেবক, ওরা সত্যি খুব কষ্টের মধ্যে আছে। ওদিকে ডিউটি ওরা পালন করছে, ওরা মানুষকে সেবা দিচ্ছে, পরিষেবা অবশ্যই দিচ্ছে। তাই এছাড়া আর কি বলবো। গরমে বাজার বেরিয়েছি। আমার নাম মুফতি আব্দুল কাজেম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
প্রখর রোদে এই যে সিভিকেরা,
হ্যাঁ, তারা তো জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেই, তারা তো জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে, এ তো সমাজের পক্ষে তো ভালো কাজ তো।
এই যে এত রোদে কি মানুষ বেরোতে পারছে?
না, মানুষ বেরোতে পারছে না, দেখুন রাস্তাঘাট ফাঁকা।
কিন্তু তাদেরকে তো ডিউটি করতে হচ্ছে।
হ্যাঁ, কী করবে, তাদের কিছু করার নেই, তাদেরও তো পেট আছে, প্লাস সমাজের প্রতি দায়বদ্ধ আছে। তারা না হলে এসব রাস্তায় যানজট হয়ে গেলে আমাদের তো অসুবিধে।
কি নাম দাদা আপনার?
আমার নাম দেবাশিস, আমার বাড়ি হচ্ছে হাওড়া।
কোথায় বাড়ি?
ডিউটি করছে, এই বিষয়ে কি বলবেন?
আমি আর কি বলবো বলো দেখিনি,
আপনাদের দিক দিয়ে কতটা সুরক্ষা দিচ্ছে?
আমাদের দিকে সুরক্ষা ঠিকই দিচ্ছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
এই যে প্রখর রোডে তারা দাঁড়িয়ে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে ভালো কাজ করছে, আর কি বলবো। এতে
কি নাম দাদা আপনার?
আকাশ গুপ্তা।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।